প্রথম সেমিস্টার পরিবেশ বিদ্যা দেখে নেব গুরুত্বপূর্ণ দুটি 5 নম্বরের প্রশ্ন। সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? সুস্থায়ী উন্নয়নের ধারণা দাও। এবং দ্বিতীয় প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? এই সুস্থায়ী উন্নয়নের নীতিগুলি কি তা আলোচনা করো। তো চলো দেখে নিই এই দুটো প্রশ্নের নমুনা উত্তর। তো প্রথম প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? সুস্থায়ী উন্নয়নের ধারণা দাও। প্রশ্নমান 5, 2 + 3 = 5। সুস্থায়ী উন্নয়ন হলো পরিবেশ ও সম্পদ উপলব্ধির মধ্যে সমন্বয় সাধনকারী একটি আধুনিক পরিবেশ ভিত্তিক ধারণা। একে স্থিতিশীল উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন বলা হয়ে থাকে। সুস্থায়ী উন্নয়ন হলো প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক দীর্ঘমেয়াদী সামগ্রিক ও বাস্তব উন্নয়ন ব্যবস্থা। এর মাধ্যমে মানুষের সার্বিক আর্থসামাজিক উন্নতি সম্ভব বলে মনে করা হয়। দেখে নেব পরবর্তী প্যারা। সুস্থায়ী উন্নয়ন আমাদের বর্তমান প্রজন্মের উপর আরোপিত একটি বিশেষ নিয়ন্ত্রণ প্রয়োজনীয়তা, যার দ্বারা আমাদের সম্পদ ভিত্তি এমনভাবে প্রতিষ্ঠা লাভ করে যে আমরা নিজেদের জীবনযাপনের জন্য যে গুণগত মান নিশ্চিত করতে পারছি, ভবিষ্যৎ প্রজন্ম অন্তত ততটাই পাবে। এবার দেখে নেব এই সুস্থায়ী উন্নয়নের সংক্রান্ত ধারণা কি বলছে। সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত ধারণা তোমরা এটা লিখে আন্ডারলাইন করবে। বাস্তুতন্ত্র এবং সুসমন্বিত সুস্থায়ী উন্নয়নের পরিকল্পনা গঠন সংক্রান্ত বিষয়গুলি নিম্নরূপ। একে, সুনিবিড় বাস্তুবিদ্যার মতে পৃথিবীতে মানুষই একমাত্র উন্নত জীব নয় এবং এই বিষয়ে যোগ্যতমের উদ্বর্তনকে সমর্থন করে না। 2 নম্বর পয়েন্ট, এককোষী জীব থেকে মানুষ পর্যন্ত প্রতিটি জীবের পৃথিবীতে বসবাসের অধিকার আছে। মনুষ্য প্রজাতি কোনোভাবেই অন্য জীবগোষ্ঠীর জীবন নিয়ন্ত্রণ করতে পারে না। 3 নম্বর পয়েন্ট, প্রতিটি জীব প্রজাতির বৈচিত্র্য ও সমভাবে বাঁচার নীতি হল সুনিবিড় বাস্তুবিদ্যার একটি প্রধান অঙ্গ। 4 নম্বর পয়েন্ট, বিকেন্দ্রীকরণ এবং স্থানীয় স্বায়ত্তশাসন কোনো দেশের পরিবেশকে অনেক বেশি স্থিতিশীল করে তোলে। তো 3 নম্বরের জন্য এই 4টি পয়েন্ট তোমরা লিখবে। তো এই গেল প্রথম প্রশ্নের উত্তর। এবার দেখে নেব দ্বিতীয় প্রশ্ন। সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? সুস্থায়ী উন্নয়নের নীতিগুলি লেখো। দেখো, আমি প্রথম প্রশ্নতে সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো সেটা কিন্তু আলোচনা করে দিয়েছি। তাই এই যে প্রথম পোর্শন অর্থাৎ 2 নম্বরের জন্য যে উত্তরটা সেটা কিন্তু একই হবে। তো আমরা এই প্রশ্নের ক্ষেত্রে যে সুস্থায়ী উন্নয়নের নীতিগুলি কি সেগুলো দেখে নেব। দেখো, সুস্থায়ী উন্নয়নের কার্যনির্বাহী নীতিসূত্রগুলি হলো, নীতি 1, নবীকরণযোগ্য সম্পদ হিসাবে মৎস্য, অরণ্য, জীববৈচিত্র্য ইত্যাদি ব্যবহারের সীমাকে এমনভাবে নির্দিষ্ট করতে হবে যাতে এদের পূর্ব নির্দিষ্ট সংখ্যার বৃদ্ধির হার অপেক্ষা কম বা সমান হয়। দেখে নেব দ্বিতীয় নীতি।
দূষণ সংক্রান্ত ক্ষয় সাধনের হারকে নিয়ন্ত্রণ করার জন্য এমন পুনর্গঠন ক্ষমতা নিশ্চিত করতে হবে যাতে দূষণের ক্ষয়ক্ষতির তার তুলনায় কম বা সমান থাকে। 3 নম্বর নীতি দেখো কি আছে, অনবীকরণযোগ্য সম্পদের ব্যবহারকে আয় এবং বিনিয়োগ উভয় দিকেই চালিত করতে হবে। দেখে নেব 4 নম্বর এবং শেষ নীতি, সামগ্রিক বিশ্ব আয়তনের উপর নিয়ন্ত্রণ এমনভাবে আনা প্রয়োজন যাতে বস্তু শক্তির ব্যবহৃত প্রবাহ সর্বনিম্ন থাকে। তো এই চারটি নীতি তোমরা আলোচনা করবে 3 নম্বরের জন্য। তো এই গেল তোমাদের দুটো প্রশ্নের নমুনা উত্তর। আমি মনে করি এই দুটো প্রশ্ন তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই দুটো প্রশ্ন থেকে কিন্তু বিগত বছর একটি প্রশ্ন এসেছিল, তাই তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই তৈরি করো, আশা করি কাজে আসবে।